শুধুমাত্র একটা বাসের টিকিট কাটতে বের হয়ে দেখে ফেললাম রংপুর শহরের অনেক জায়গা, পৌরবাজার, কামারপাড়া, সুরভি উদ্যান এবং এর সাথে কিছু নানা ইতিহাস। আজকে একজন বড় ভাই রংপুর থেকে ঢাকা যাবে, এর জন্য টিকিট কাটা প্রয়োজন। তো আমরা প্রথমেই বাংলাদেশ ব্যাংকের মোড়ে চলে আসলাম। ব্যাংকের মোড়ে একটি রিক্সা নিয়ে যাচ্ছিলাম, গন্তব্য হচ্ছে কামারপাড়া। তো আমরা যখন জেলা স্কুল মোড়ে আসলাম তখন দেখতেছি বাম সাইডের যে রাস্তাটা, সেই রাস্তাটা বন্ধ। বন্ধ হওয়ার কারণটা কি আমরা জানি না। পরে সোজা যে রোডটা গেল সেই রোড দিয়ে ক্রামতি মসজিদ এবং ক্রামতি মসজিদ দিয়ে আমরা মুন্সিপাড়ার ভিতর দিয়ে, মুন্সিপাড়ার অনেক গলির ভিতর দিয়ে আমরা যাচ্ছি কামারপাড়ায়। সাথে ওয়েদারটা একটু গরম ছিল, সাথে একদম অন্যরকম ছিল, মানে দেখলেই মনটা শান্তি হবে এমন একটা ওয়েদার। মেঘগুলো ঘন ঘন, কি সুন্দর ফাঁকা ফাঁকা এবং উড়ে বেড়াচ্ছিল পাখির মতন। আর আমরা যখন মুন্সিপাড়ায় ছিলাম, মুন্সিপাড়ার রাস্তাগুলো অনেক সরু এবং রাস্তা মানে পুরো যে এলাকাটা, এলাকাটা অনেক বড়। এলাকাটা অনেক বড় হওয়ার কারণে আমি এর আগে কখনো এই যে রাস্তাগুলো এর আগে কখনো আমার আসা হয়নি, আজই প্রথম হয়তোবা। আর এর আগেও যদি আমি এসে থাকি আমার মনে নাই, কিন্তু জায়গাগুলো সরু সরু, জায়গাগুলো দেখতে সুন্দর ছিল। আজকের ওয়েদারটা এত সুন্দর থাকার কারণে আমি যেদিক দিয়ে যাচ্ছিলাম একটু একটু করে ক্লিপ নিয়ে যাচ্ছিলাম। তার সাথেই আবার আমরা একটা মসজিদ সামনে দেখতে পাই, যে মসজিদটির নাম হলো দক্ষিণ মুলাটোল জামে মসজিদ। মসজিদটা দেখতে ছিল অনেক সুন্দর, আর মসজিদের বাহিরে অনেক মুসল্লি বসেছিল। আর আজকে বলি, আজকে হচ্ছে মহরম। আসলে মহরম মাস বলতে ভুল হবে, এটি আসলে মহরম মাসের আগের দিন, যা ইসলামিক নববর্ষের সূচনা করে। আর বলতে বলতেই আমরা এই গলি থেকে সেই গলি, সেই গলি থেকে এই গলি করতে করতে একদম কামারপাড়া বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। আপনি এখানে খুব সহজেই বাসের টিকিট কাটতে পারবেন এবং অনেক ভিআইপি ভিআইপি বাস এখানে পাবেন। আর আপনি যদি চান যে চিপ বাসে যাবেন তাহলে কম ভাড়ায়, তাহলে আপনাকে টার্মিনাল অথবা মডার্ন থেকে বাস নিয়ে যেতে হবে। ঢাকা যাওয়ার জন্যে বা ঢাকার হাইওয়ে দিয়ে যে জায়গাগুলো যায় সেই জায়গাগুলো যাওয়ার জন্যে সব বাসের টিকিট আপনি এখানে পাবেন এবং বাসের কোয়ালিটি অনেক ভালো আছে, নাইট কোচ আছে এবং অনেক সুন্দর সুন্দর দামি দামি বাস আছে। আর আমাদের বাসের টিকিট কাটা শেষ, বাসের টিকিটের দাম নিয়েছিল এক হাজার টাকা। আর আমরা যাওয়ার পথে দেখতেছিলাম মানে দুইটা বাস এক সাইডে দাঁড়ায় ছিল এবং একটু সামনে যাওয়ার পরে একটা সুন্দর বাস আমাদের দিকে আসতেছিল। বাসটা কোয়ালিটি অনেক ভালো, বাহির থেকে দেখা যাচ্ছিল, আর ভিতরে তো আরও অনেক ভালো হওয়ার কথা। আর আমরা কথা বলতে বলতে বেতপট্টি চলে আসছি, মানে বেতপট্টি পার হয়ে হচ্ছে রংপুর সুপার মার্কেট। আর আপনারা দেখতেছেন আকাশের মেঘগুলো আজকে কতটা সুন্দর। একটু এগোতেই দেখতে পেলাম রাস্তায় অনেক ভিড়। আর আমরা যখন আসতেছিলাম মানে জেলা স্কুল মোড়ে ছিলাম, সেখানেও দেখছিলাম কিসের জন্য জানি রাস্তা বন্ধ।
তো পরে ঘটনাটা জানতে পারলাম আজকে হিন্দু ধর্মের দোলযাত্রা অথবা শোভাযাত্রা, আমি এক্স্যাক্টলি জানি না, কিন্তু পুরো রাস্তায় ঢাকঢোল বাজাতে বাজাতে অনেক মানুষ যাচ্ছিল, তারা অনেক আনন্দের সাথে এগোচ্ছিল। আচ্ছা যাই হোক, আজকে আমি আপনাদের একটা ইতিহাস জানাবো। ইতিহাসটা কি? আসলে আমরা এখন আছি রাজা রামমোহন রায় মার্কেটের সামনে। এই মার্কেটের নামকরণ করা হয়েছে রাজা রামমোহন রায়ের নামে। রাজা রামমোহন রায় ছিলেন একজন সমাজ সংস্কারক, যিনি বাংলা রেনেসাঁর অগ্রদূত। তিনি সতীদাহ প্রথা রোধ, নারী শিক্ষা, সমাজ সংস্কার নিয়ে কাজ করেছেন। তার নামে দেশে নানা জায়গায় রাস্তা, স্কুল, মার্কেটে নামকরণ করা হয়েছে। আর এখানে নানা ধরনের দোকান আছে, যেমন ইলেকট্রনিক্স, কাপড়, জুতা, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমাদের প্রয়োজন। এর সাথে আমি শুনেছি এখানে নাকি ক্যাসিনো খেলা হয়, যা একদমই ভালো নয়। যাই হোক, রাজা রামমোহন রায় মার্কেটের সামনে অনেক ভিড় দেখতেছেন আপনারা। আর আমরা সেটা পার হয়ে চলে গেলাম রংপুর সুরভি উদ্যানের সামনে। সুরভি উদ্যানের রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে এবং এই বরাবর সোজায় রংপুর সরকারি কলেজ এবং একটু সামনে গেলে ডান দিকে হচ্ছে রংপুর ক্রিকেট গার্ডেন এবং ক্রিকেট গার্ডেনের সামনেই রংপুর বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয় এবং বাম দিকে রংপুর কালেক্টরেট ঈদগাহ ময়দান। রংপুরের স্থানীয়রা এটাকে বলে রংপুর ঈদগাহ মাঠ। আর রংপুরে একটি বিখ্যাত বাড়ি আছে, হয়তোবা এটা রাজাদের বাসা ছিল আগে, আমি সঠিক জানি না, কিন্তু এই যে বাসার সামনে যে গাছটি আছে, এই গাছটিতে রংপুর শহরে যত স্টুডেন্টই আসে না কেন বেশিরভাগ স্টুডেন্ট এই গাছের নিচে ছবি তুলে। আর সবশেষে আমরা রাধাবল্লভ রোড দিয়ে বের হয়ে আসলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।